নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব একদম মেলার দোকানের মতন পারফেক্ট খাস্তা নিমকি। খেতে হয় দুর্দান্ত। আর এই খাস্তা নিমকিটা কিভাবে বাড়িতে তৈরি করে আপনারা সংরক্ষণ করতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চা চামচ চিনি, বড় চামচের চার ভাগের এক ভাগ নুন আর এক ভাগ দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি বড় চামচটা মেপেই দিয়ে দিচ্ছি চার চা চামচ রিফাইন অয়েল। সব কিছু ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটা ভালো করে ময়ানটা দিতে হবে। ময়দার ময়ান যত ভালো দেওয়া হবে খাস্তা নিমকিগুলো ততটাই ভালো হবে। ময়দা আপনারা কিভাবে বুঝতে পারবেন যে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে? দেখুন, খুব ভালো করে মাখতে মাখতে ঠিক ময়দাটা এরকম, দেখুন মনে হচ্ছে না ভালো করে মাখা হয়ে গেছে। ঠিক হাতে করে কিছুটা ময়দা এরকম দলা পাকিয়ে দেখবেন, যদি দলার মুষ্টিটা না খুলে যায় তাহলে বুঝতে পারবেন যে ময়দার ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এবার ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু একসাথে বেশি জল একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু নিমকির ময়দাটা নরম হয়ে যেতে পারে। এখানে কিন্তু লুচি পরোটার জন্য আমরা যেরকম ময়দা মেখে থাকি তার থেকে একটু শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা দেখুন খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে ময়দাটা মেখে নিতে। এবারে ময়দাটাকে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এদিকে দেখুন আমি যে বাটিটা মেপে ময়দাটা নিয়েছিলাম সেই একই বাটি মেপে এক বাটি জল নিয়ে নিয়েছি ময়দাটা মেখে নেওয়ার জন্য। এখানে চার ভাগের এক ভাগ জল আমার ময়দাটা মাখতে লেগেছে, তাই অবশ্যই ময়দাটা কিন্তু অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। কেননা ময়দাটা যখন ময়ান দেওয়া হয়েছে খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে, তাই এখানে বেশি জল কিন্তু একদমই লাগবে না। অন্যদিকে ময়দাটা তিরিশ মিনিট পর আমি আরও পাঁচ মিনিটের জন্য ভালো করে মেখে লেচি কেটে নিয়েছি। দেখুন লেচিগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমার ষাটটা লেচি তৈরি করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে খুব সুন্দর করে পাতলা পাতলা করে বেলে নেব। বন্ধুরা, নিমকির লেচিরা যত পাতলা হবে নিমকিগুলো কিন্তু ঠিক ততটাই ফুলবে আর খেতেও কিন্তু দারুণ হয়। তাই অবশ্যই লেচিটাকে খুব পাতলা করে বেলে নেবেন। আর নিমকি লেচি বেলার সময় কিন্তু কোনো রকম ময়দার গুঁড়ো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নিমকিগুলো যখন ভাজবেন এটা কিন্তু পুড়ে পুড়ে উঠবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাহলে দেখেই বুঝতে পারছেন নিমকিগুলো কত সহজে তৈরি হয়ে যায়। এবার আমি নিমকি লেচিটাকে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে তারপর তেরচে টাইপের করে কেটে নিচ্ছি। ঠিক যেরকম নিমকির শেপ হয় আমি সেই রকম শেপ দেওয়ার চেষ্টা করছি।
আপনারাও কিন্তু ঠিক একইভাবে শেপ দিয়ে নিতে পারেন, এটা কিন্তু আপনারা বড় বা আরেকটু ছোট করতে পারেন। দেখুন কত সুন্দর নিমকিগুলো বেলনি থেকে উঠে উঠে আসছে। তার মানে এখানে কিন্তু ময়দার ময়ান আর যে মাখাটা খুবই ঠিকঠাকভাবে হয়েছে। আমি আরও একটা নিমকি আপনাদেরকে বেলে কেটে দেখিয়ে দেব। দেখুন নিমকিগুলো কতটা সুন্দর পাতলা করে বেলে নিয়েছি। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কত সহজে অল্প উপকরণে দোকানের মতন নিমকি আপনারা বাড়িতে তৈরি করে সংরক্ষণ করতে পারেন, আর কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই এখন আর দোকানে না গিয়ে আপনারা বাড়িতেই আমার এই রেসিপি দেখে একবার হলো অবশ্যই বাড়িতে তৈরি করে ফেলুন ছোট খাস্তা নিমকি। খেতে হয় দুর্দান্ত। এর স্বাদ পেতে হলে বাড়িতে না তৈরি করলে একদমই বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি হয়। অন্যদিকে আমি কড়াইতে রিফাইন অয়েল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কি না তাই আমি একটা নিমকি দিয়ে প্রথমে চেক করে নেব। প্রথমে একটা নিমকি চেক করে দেখলাম তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি নিমকিগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিমকিগুলো ভাজবেন। হাইতে দিয়ে ভাজলে কালার চলে আসবে, কিন্তু নিমকিগুলোর ভেতর থেকে খাস্তা হবে না, আর ওই নিমকি কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। আবার গ্যাসের ফ্লেম একদম লোতে থাকলেও নিমকিগুলো ফুলবে না, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিমকিগুলো ভেজে নেবেন। দেখুন নিমকিগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। নিমকিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে যায়, আর এটা কিন্তু ভাজতে খুবই ভালো লাগে। একইভাবে আমি বাকি নিমকিগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা আপনার যদি আমার এই আজকের রেসিপিটা ভালো লেগে থাকে একবার হলো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। এখানে সবগুলো নিমকি আমার একদম ভাজা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি নিমকিটা কতটা খাস্তা। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন নিমকিটা কতটা খাস্তা হয়েছে। খেতেও হয়েছে দুর্দান্ত, আর দেখতে তো তার বলারও কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।